তা আমি জিজ্ঞেস করলাম, নানি কেন? কয়, বহু বছর ধরে ভিক্ষা করে তো এখন আমরা যুবক বসতে নানি ডাকতে ডাকতে বুড়ো হয়ে গেছি, উনি নানি এখন আছে। এই নানির কাছ থেকেও কিন্তু এই ঋণ পরিশোধ করার জন্য এখন ট্যাক্স আর ভ্যাট নিচ্ছে। কথা কয় না? তাহলে ফকিন্নির টাকা যারা চুরি করে খায় তারা জনগণের বন্ধু হতে পারে? হ্যাঁ, কথা কয় না।
না।
তেল কিনি 200 টাকা কেজি, যদি ভ্যাট ট্যাক্স কম থাকতো 150 টাকা কেজি কিনতে পারতাম। মুসুরির ডাউল কিনি 130 টাকা কেজি, কথা কয় না, এটা 100 টাকা কেজি খাইতে পারতাম। চাউল কিনি 80 টাকা কেজি, এই চাউল 50 টাকা কেজি কিনে খেতে পারতাম। তাইলে এই সবগুলো টাকা যে জরিমানা দিচ্ছি, এই যে 80,000 কোটি টাকা চুরি করছে, 17 মিলিয়ন কোটি ডলার এদেশ থেকে পাচার করছে, ওই টাকাগুলো এখন পরিশোধ করার জন্য আমরা বেশি দিচ্ছি। আর পুলিশকে আমরা তখনও বলেছি, আজকেও বলি, আমার ঘামের টাকায় তোমার বেতন হয়, আমার শ্রমের টাকায় তোমার বুলেট আমার বুকে মেরেছ, লাঞ্ছিত কত হয়েছ, চিন্তা করে দেখো, ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না, ঠিক কিনা? বাংলাদেশের এমন কোন থানা নাই যে থানা আক্রান্ত হয় না। আমার জয়দেবপুর থানা, আমি এখন যে জমা পড়াই এই হোতাপাড়া বাসস্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদ, হাজী রমজান আলী মুন্সি কেন্দ্রীয় জামে মসজিদ ওয়াকফ এস্টেট। আমি গাজীপুর থেকে খতিবি ছেড়ে দিয়েছিলাম, যখন দেখলাম যে সাইদি সাহেবের ব্যাপারে কথা বলা যায় না, মামুনুল হক সাহেবের ব্যাপারে কথা বলা যায় না, রফিকুল ইসলাম মাদানী পিচ্ছি এই হুজুরের ব্যাপারে কথা বলা যায় না, মুফতি আমির হামজার ব্যাপারে কথা বলা যায় না, মরহুম ফজলুল হক আমিরের ব্যাপারে কথা বলা যায় না, আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেবের ব্যাপারে কথা বলা যায় না, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কাদির মোল্লা এবং আমাদের মীর কাসেম আলী কামারুজ্জামান, তাদের ব্যাপারে কথা বলা যায় না। এই খতিবি আমার জন্য প্রযোজ্য নয়। যেখানে বসে হক কথা বলা যাবে না সে খতিবির দরকার না। ছেড়ে দিলাম, বিদায় নিলাম। 6 মাস কোথাও জুমার নামাজ পড়াতে যাই নাই, শুধু বিভিন্ন মসজিদে পড়ছি। গেলেই আগায় হুজুর আপনি আসেন পড়ান। আমি কই না, আমি জমা ছেড়ে দিছি, আমি পড়বো তোমাদের পিছনে নামাজ পড়বো। এই মসজিদ কমিটির লোকজন আমার ফ্রেন্ড সার্কেল কর্তৃক হয়তো খবর পেয়েছে, ওরা গিয়েছে বাড়িতে, বলছে টাকা যত লাগবে দিব, কিন্তু আমাদের মসজিদে আসতে হবে। আমি কিছুই বলি নাই, ওরা নিয়ে আসছে। আগের যে মসজিদে ছিলাম তেলিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, ওখান থেকে 3 গুণ বেশি দেয় এখন। আমি চিন্তা করে দেখলাম যদি বলতাম তাহলে হয়ে যেত।
আমার আতাউল্লাহ ভাই হয়তো খবর রাখে, আমার সাথে যারা ওয়াজ করে সবগুলো কন্ট্যাক্ট করে, 50, 60, একদিনে দুইটা তিনটা মাহফিল। আমি কোথাও চুক্তি করি না। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে যা দিয়েছেন আমি খুশি। আমাকে যা দেয় একবারে গুনি না, নিয়ে গাড়ি চালাই দৌড়। কিন্তু আমি দেখি যে আমি ঠগি নাই, আমি জিতছি। কথা কন। আমার ছেলে মেয়েগুলি সুস্থ আছে, ওরা কথা শোনে, ওরা লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার আমাকে এসে জাগায়, আব্বা উঠো, আজান দিয়ে দিছে।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমার চেয়ে সুখী মানুষ কেউ আছে না?
না।
কথা কয় না।
না।
হ্যাঁ? কিছু কিছু জায়গায় মাঝে মাঝে বলি যে অ্যাডভান্স কিছু পাঠা, কারণ ওয়াজের আগের দিন কয় হুজুর ওয়াজটা হচ্ছে না, এটা সিকিউরিটির জন্য বলি আর কি। তো যে কথাগুলো বলতেছিলাম, খতিবি ছেড়ে দিলাম, কারণ হক কথা যদি না বলা যায় তাহলে খতিবির প্রয়োজন নাই। কথা বলে। এখন আবার আপনাদের গাজীপুরে আসছে, আল্লাহ নিয়ে আসছেন, এখানে রিজিক রাখছে। গাজীপুরের ব্যাপারে আমি আশাবাদী, এখান থেকেই নারায়ে তাকবীর ধ্বনি প্রতিধ্বনিত হবে। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় হয়েছে, চির কবর রচিত হবে এই গাজীপুর থেকেই। তেমন একটা তাকবীর এই বাহাদুরপুর মসজিদের সামনে বসে আজকের তাওহীদি জনতা দিতে পারবো কিনা বলে? জোরে জোরে বলে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত উপরে তুলে বলেন নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলুন। রসুলের সামনে হিজরতের পরে মহিলারা আসছে। আল্লাহ তাআলা বলছেন সূরা মুমতাহিনা আয়াত নম্বর 12, বাড়িতে গিয়ে মিলায় নেবেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাই'নাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনার কাছে যখন মুমিন মহিলারা আসে তখন আপনি তাদেরকে কিছু কথার উপরে বাইয়াত গ্রহণ করান, তাদের কাছ থেকে বাইয়াত নেন, তাদেরকে বাইয়াত করেন। এক নাম্বার হলো আল্লা ইউশরিকিনা বিল্লাহি শাইআ, তারা যেন আল্লাহর সাথে শরীক না করে। এটা হলো এক নাম্বার কথা। এখন বলেন তো, আল্লাহর সাথে শরীক করার লোক সমাজে আছে না নাই?
আছে, আছে, আছে।
গাজীপুরে নাই?
আছে।
আছে?
আছে।
আবুল তাবুল কার মাজারে যায়, দরগায় যায়, কবরের কিনারে যায়, হাত তুলে কয়, বাবা দাও। তুমি যেই বাবার কাছে চাও, এই বাবা তো ঘুমায় আছে, কবরের উপরে মাছিও তাড়াতে পারে না। কথা কোন ঠিক কি? তুমি যে শিরিক করো, আল্লাহ কি বলেছেন শোনো, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহুল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন।
নাউজুবিল্লাহ।
আমি বিস্তারিত বলতে গেলে এক কথায় রাত্র শেষ হয়ে যাবে। শুধু বলবো, কোন মাজারের কাছে, দরগার কাছে, কোন খাজা বাবার কাছে, কেল্লা বাবার কাছে কোনো কিছু চাবেন না। যা চাওয়ার কার কাছে চাইবেন?
আল্লাহর কাছে।
আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকের জবাব দেই। আল্লাহ তো হচ্ছেন তিনি, রাত্র যত গভীর হয় গোলামের তত নিকটবর্তী আল্লাহ হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনি একটা নেতার স্লোগান দিলেন সারা জীবন, রাত্র 12টার পরে ফোন দিবেন ধরে না। অনেক ডাকাডাকি করেন, আপনি বিপদে পড়ছেন, ধরে না। সকালবেলা ঘুম থেকে উঠে ইল্লা মাশাআল্লাহ দুই একজন নামাজি নেতা ছাড়া বেশিরভাগই বেনামাজি নেতা। কথা কয় না? হ্যাঁ, ফজরের খবর নাই, 9টার পরে ঘুম থেকে উঠে, 9টার পরে ঘুম থেকে উঠে মোবাইল দেখে দেখে মিস কল, ফোন তো ধরতে পারে না। জিজ্ঞেস করছে কি জন্য ফোন দিছিলা? এখন তার কর্মী কয়, রাত্রে বিপদে পড়ছিলাম, জয়দেবপুর চৌরাস্তা পুলিশে ধরছে, এই জন্য তোমারে ফোন দিছিলাম, তুমি তো ধরো নাই, আমি ঘুমাই গেছিলাম। কিন্তু নেতারে না পাইয়া একজনকে ডাকছে, তিনি কে?
আল্লাহ।
আহা, আল্লাহকে ডাক দিল এরকম ভাবে। আল্লাহ কয় যা, পুলিশের মনটা নরম করে দিছে। পুলিশ কয় ঠিক আছে, তোরে ধরছি, তোর কাছে তো কিছু নাই, কিছু দে ছেড়ে দে। কয় কিছু কি? কয় কিছু দে। কয় আমার কাছে টাকা পয়সা নাই। বাংলাদেশের পুলিশের চরিত্র এরকম, আল্লাহ জানে এই পুলিশ ঠিক হয় কিনা। যদি টাকা পয়সা না থাকে সর্বশেষ একটা সিগারেটের টাকা খোঁজে, এটাও যদি না থাকে তাহলে কাপড়টা উঠা কয় পিঠে একটা খাজুয়ানি দিয়ে যা, একবারে এমনি ছাড়বো না। সুতরাং রাত্র যত গভীর হয় আল্লাহকে ডাকো, আল্লাহ শুনতে পায়। তুমি বিপদে পড়ছো, তুমি আল্লাহকে ডাক দাও, আল্লাহ তোমার ডাকের জবাব দেয়, যত রাত্র করে ডাকো না কেন, কারণ আল্লাহ ঘুমায় না। এ কথা কোরআনে আছে না নাই? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহু আকবার। আল্লাহ তিনি যিনি চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, আল্লাহর তন্দ্রা এবং নিদ্রা কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারে না। কথা কোন ঠিক কিনা? নিয়ত করেছেন রাজশাহী যাবেন, এই যে স্যার কালকে যাবে রাজশাহী, কথা কয় না? জয়দেবপুর চৌরাস্তা থেকে রাজশাহীগামী একটা গাড়িতে উঠলেন, উঠেই দেখেন 30-40 জন যাত্রী আছে বসা, সবাই ঘুমায় গেছে। বাংলাদেশের মানুষ তুলনামূলক কথা বলতে ভালোবাসে। ছোটবেলায় একটা গান শুনছিলাম, সুখের আশা সবাই করে, আমি করলে দোষ কি? আছে না নাই? হ্যাঁ, এবার গাড়ির মধ্যে একজন উঠলেন, উঠে দেখে 30 জন যাত্রী সবাই ঘুমায়। তিনি চিন্তা করলেন, সবাই যেহেতু ঘুমায়, আমি ঘুমালে দোষ কি? তিনিও সিটের মধ্যে মাথা লাগালেন, ঘুমিয়ে গেলেন। হঠাৎ করে গাজীপুর চৌরাস্তা থেকে গাড়ি গেল কোনাবাড়ি। ওভার ব্রিজের উপর উঠে ড্রাইভার লুকিং গ্লাস দিয়ে তাকায় দেখে সব যাত্রীরা মাশাআল্লাহ ঘুমায়। ড্রাইভার চিন্তা করলো, সবাই যেহেতু ঘুমায়, আমি একটু ঘুমাই।
সামনে, সামনে, সামনে।